হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। কিন্তু আর আমি সকাল থেকে খুবই ভালো ছিলাম, তারপর থেকে আর ভালো ছিলাম না। পুরো ভিডিওটা তোমাদের দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ ছিল সানডে। ভেবেছিলাম দিনটা অন্যরকমভাবেই শুরু করি, কিন্তু হলো না। আজও আমাকে মাল করতে হলো। আজ আমার কোনো ছুটি ছিল না। তো সকালবেলা মাল করতে বসে গেছিলাম, আর দেখো মাল বান্ডিল করছিলাম, কারণ মালটা আজকে যাওয়ার ছিল। তো বন্ধুরা, পুরো ভিডিওই তোমরা দেখে থাকো। মাল করতে করতে তারপরে আমাকে উঠে যেতে হয়েছিল, কিছু আর্জেন্ট কাজ পড়ে গেছিলো সেটার জন্য। তারপরে রেডি হয়ে সেখানে চলে গেলাম। তারপর থেকে আর আমি ভিডিও করতে পারলাম না, কারণ আমার প্ল্যান সব ভেস্তে গেল আজকের। বন্ধুরা, তারপরে একদম রাত্রের বেলা গিয়ে তোমাদের সাথে ভিডিও করছি। এটা হলো রাত্রির বেলা। আমি মন খারাপ করে বসেছিলাম, কোথাও ঘুরতে যেতে পারিনি। আর একটা কারণ ছিল বৃষ্টির জন্য বেরোতে পারিনি। তো দেখো রাত্রেবেলা তোমাদের দাদাভাই বিরিয়ানি নিয়ে এসছে। তো মনটা খারাপ ছিল, তাই বললো তোমার আর রাতে রান্না করতে হবে না, আমি তোমাদের জন্য বিরিয়ানি নিয়ে আসছি। তারপরে দেখো এখানে বিরিয়ানি, একটা চিকেন বিরিয়ানি ছিল আর একটা মাটন বিরিয়ানি ছিল। যেহেতু আমার ছেলে মাটন বিরিয়ানি খায় না, ওর জন্য চিকেন বিরিয়ানি। তো আমার একটাই আমার আর আমার ছেলের ভালো মতন হয়ে যায় এক প্যাকেট বিরিয়ানিতে। তো এখানে দেখো তোমাদের দাদাভাই সব বেড়ে দিচ্ছিল, আর এদিকে আমি ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই আমাকে খাইয়ে দিচ্ছিল। তো এভাবে আজকে রাতটা, আজকের দিনটা কেটে গেল। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। আর এদিকে দেখো আমার ছেলেকে আমি খাইয়ে দিচ্ছিলাম, কারণ ওর খেতে অনেকটা টাইম লাগে, প্রায় দু ঘন্টার নিচে তো ওর খাওয়াই হয় না, তাও পুরোটা কমপ্লিট করতে পারে না ও। তারপর এদিকে হ্যাঁ, যেটা বলছিলাম, বিরিয়ানির সাথে তোমরা কে কে কাঁচা লঙ্কা খেতে ভালোবাসো বলো তো বন্ধুরা? আমার কিন্তু খুব ভালো লাগে, তাই আমি একটু খেয়ে নিচ্ছিলাম, তোমরা কিছু মনে করো না, কিন্তু আমার খুব ভালো লাগে বিরিয়ানির সাথে কাঁচা লঙ্কা। তারপর দেখো, চলো আমরা খেয়ে নিই, তারপরে আসছি, কারণ ছেলেকে খাওয়াতে অনেকটা টাইম লেগে যাবে। চলো।
এদিকে দেখো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, আর এদিকে বিছানাটাও রেডি হয়ে গেছে। আর আমি একটু জল খাবো, তাই জল চাইছিলাম। এই দেখো একটু জল খাই, খেয়ে নেবো, খেয়ে আমরা ঘুমিয়ে পড়বো। তো বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবে, ঠিক আছে? <laughs> এটাই আর কি মানলাম। তো চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো। Thank you for watching.